AI আসলে কি পারে দেখেন, মানে আমার মানে বারবার মুখ দিয়ে সুবহানাল্লাহ আসতে যাচ্ছে। সো নতুন যে কোনো কিছু পৃথিবীতে আবিষ্কার হয়েছে, পৃথিবী আসলেই বদলাইছে। যে ভিডিওর জন্য অনেক ফুটেজ লাগে, যে আপনি ভিডিওতে নামাজের কথা আলোচনা হইতেছে, তো আপনি চাইতেছেন ওখানে দেখবেন যে একটা ছোটো বাচ্চা মসজিদে নামাজ পড়তেছে বা যে কোনো কিছু করতেছে। কারণ গুগলে আপনি কি লিখে সার্চ করবেন? যেই মাঠে আমাকে আপনি চান ওই মাঠে আমারে নিয়ে নিতে পারবেন AI দিয়ে। আমি এটাও দেখাবো আপনারে যে আপনার শত্রু যখন আপনার থেকে বেশি পাওয়ারফুল, এখন আপনি যদি বলেন যে ও যেহেতু আমার শত্রু ওরে নিয়ে আমি জানতে টানতে চাই না, এটা কি উচিত আসলে? এটা কিন্তু উচিত না। তার মানে শত্রু সম্পর্কে আপনি যদি, আমি এটা হলো কোন সেন্সে বলতেছি যে এআইকে যদি আপনি শুধু ক্ষতিকর মনে করেন যে না AI খুব খারাপ জিনিস, তাহলে তো এর সম্পর্কে আরও বেশি ভালো করে আপনার জানতে হবে যে ও আপনার তো ক্ষতি করতে পারে। তাহলে আপনি জানেন যে ভিডিও নিয়ে যারা কাজ করে তারা যদি যেই টাইপের ছবি যার ফেস ব্যবহার করে চায় এইটা বানায় দেওয়া যায়, এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার।
আচ্ছা মিলু ভাই, আমরা এখন AI নিয়ে অনেক কথাবার্তা শুনতেছি, AI এর আসলে অনেক হাইপ চলতেছে এখন। তো আমি যতদূর জানি আপনি হচ্ছে AI এর অনেকগুলো টুল ইউজ করেন। সো আপনার কি মনে হয় যে আমাদের কি AI সম্পর্কে আরও জানা উচিত?
মানে বিষয়টা হচ্ছে যে অনেক আলোচনা দেখা যাইতেছে বা হাইপ অনেক, হাইপের কারণেই কি আমরা এই নিয়ে আলোচনা করবো নাকি আদতে আমি কোনো উপকার পাইতেছি যেহেতু আমি ইউজ করতে, রাইট?
মানে আমরা শিখবো কিনা এরকম টাইপের।
মানে আমি প্র্যাকটিক্যালি আমি আপনার একটা উদাহরণ দিই, স্ক্রিনে আসেন যে AI কি কি করতে পারে। আপনি যেহেতু ভিডিও ইন্ডাস্ট্রিতে আসেন, সো আপনি AI থেকে কিভাবে হেল্পটা নিতে পারেন এটা দেখায়, তারপরে আমি আমার অবজারভেশন বলবো যে এটা কি শুধুই হাইপ নাকি হচ্ছে এটা আদতে শিখলে কোনো লাভ আছে। আচ্ছা, সেটা হলো ধরেন আমি যে টুলটা দিয়ে দেখাবো এটা আমি পেইড টুলটা ইউজ করতেছি, এটা হলো freepik.com, আমি কোথাও লিখে দিব, অসুবিধা নেই। সো এটাতে লগ ইন দেওয়ার পরে freepik.com log in দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরপরে এই যে ডান কর্নারে আমরা যাবো স্টার্ট ক্রিয়েটিং, দেখতেছেন তো, এখানে গেলাম। যাওয়ার পরে আমি উদাহরণ দিতে দিতে বলতে বলতে যাই, শুধু শুধু না বলে। ধরেন এখানে একটা জায়গা আসছে। এখন আপনি ভিডিও যেহেতু বানান, আপনি কিন্তু জানেন যে ভিডিওর জন্য অনেক ফুটেজ লাগে, যে আপনি ভিডিওতে নামাজের কথা আলোচনা হইতেছে, তো আপনি চাইতেছেন ওখানে দেখবেন যে একটা ছোটো বাচ্চা মসজিদে নামাজ পড়তেছে বা যে কোনো কিছু করতেছে। এখন গুগলে আপনি কি লিখে সার্চ করবেন যে একটা ছোট বাচ্চা মসজিদে নামাজ, এটা তো করা যায় না। সো আপনার যা দরকার তা ওরা কীভাবে বানাই দেয় দেখেন, আমি লিখি প্রথমে। আচ্ছা, আমি আমার মতো করে ধরেন লিখি যে আর চাইল্ড is, ধরেন, আচ্ছা এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য খুব দ্রুত লেখা যাইতেছে না। আচ্ছা, খুবই নর্মাল আমি একটা জিনিস লিখলাম, a child is praying in mosque. Okay, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে নিচে যে আমি এক সার্চে কতগুলা চাইবো। ওকে, আমি জাস্ট একটু দেখাচ্ছি যে ওটা কি বানায় দিতে পারে। এটা হোক, এরপর আমি আপনার আরেকটা জিনিস দেখাবো যেটা আরও ইন্টারেস্টিং, যে আপনি ধরেন অনেক সময় হয় না যে আপনি চাইতেছেন একজনের ভিডিও বানাইতেছেন, কথার কথা যে একটা ভিডিওতে আমি কথা বলতেছি, ঠিক আছে, ভিডিওটাতে আমি কথা বলতেছি, এখন আমার ভিডিওতে আপনি একটা বিরল যে আমি কথা বলবো পিছনে আর সামনে অন্য ফুটেজ দেখা যাবে, আপনি চাইতেছেন ওই ফুটেজে যেন আমি থাকি। এখন এটা কিন্তু খুবই কঠিন যে আমারে আপনি ওই মাঠে ঘাটে ওইখানে নিয়ে শ্যুট করাবেন ক্যামেরা, অনেক বিশাল কর্মযজ্ঞের ব্যাপার।
কিন্তু আপনি এখান দিয়ে এইটাও বানাইতে পারবেন যে যেই মাঠে আমাকে আপনি চান ওই মাঠে আমারে নিয়ে নিতে পারবেন AI দিয়ে। আমি এটাও দেখাবো আপনারে। প্রথমত দেখেন এখানে আমি যেটা চাইছিলাম, কি দারুণ দারুণ ছবি নিয়ে আসছে, বানায় দিছে ওরা, যে একটা ছোট বাচ্চা মসজিদে নামাজ পড়তেছে, মানে ইনসেইন লেভেলের জিনিস।
আসলে দারুণ।
সো এটা ধরেন দেখছেন। এখন হচ্ছে আমি আরেকটা বানানো দেখাই, সেটা হচ্ছে কি আমাকে আপনি চাচ্ছেন, ওকে। তো ধরেন এইখানে একটা সিস্টেম আছে, এই যে নিচে আপনি দেখেন ক্যারেক্টার লেখা, ওকে। এই ক্যারেক্টারে আপনি যাবেন, যাওয়ার পরে এখানে অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে। এখানে দেখেন এই যে @Zahid, মানে একটা ক্যারেক্টার আমি বানাইছি, ওইটা হচ্ছে এখানে আছে। সো এখানে আমি যদি নিউ ক্যারেক্টারে যাই, যাওয়ার পরে আমি ক্যারেক্টারটা নাম দিব, নাম দেওয়ার পর যেমন আমি কথার কথা আমি রুবায়েত দিলাম, ধরেন আপনার নামটা দিতেছি রুবায়েত, এরপরে হচ্ছে ছেলে নামে মেইল আমি দিলাম, এরপরে আপনার হচ্ছে 10-15টা ছবি এখানে দিয়ে দিব, ওকে। এই যে আপলোড এখানে দেওয়ার পরে ক্রিয়েট ক্যারেক্টার, এটা এখন দিচ্ছি না, এটা সময় লাগে, 5-7 মিনিট সময় লাগে। সো এইভাবে দিলে একটা ক্যারেক্টার তৈরি হবে, ওকে। সো তৈরি হওয়াটা আমি দেখাইলাম। এবার অলরেডি যেহেতু আমার ক্যারেক্টার তৈরি করা আছে, ওইটা দিয়ে আমি আপনার একটা উদাহরণ দিব। সো ধরেন এই যে এখানে পেছনে যেখানে হচ্ছে লিখবেন, এখানে ওই যে যেহেতু একটা ক্যারেক্টার তৈরি, আপনি @ এই যে জাহিদ লিখবেন, ওকে। এই যে আমার ক্যারেক্টার চলে আসছে, ওকে। এখন আপনি আমার ফেস দিয়ে চাচ্ছেন আপনি এই কাজ আমি যেন করি, তো আমি ধরেন লিখি যে মানে আমি যেই মোডে আমার ছবিটা চাই, ধরেন আমি লিখলাম I young Islamic, মানে যদিও আমি আসলে স্কলার লেভেলের তেমন কিছুই না, মানে আমি চাচ্ছি এরকম একটা ছবি, a young Islamic scholar is reading a book. খুব সিম্পল, মানে আমি এমন একটা ভিডিওতে বই পড়ার কথা বলছি, ওইখানে আমারই আপনি দেখাইতে চান যে আমি বই পড়তেছি, এখন আমার একটা বই দিবেন, ক্যামেরা ধরবেন, এটা তো বিশাল ব্যাপার। সো আমি জেনারেটে ক্লিক করলাম, দেখেন একবার না হলে 2-3 বার ট্রাই করলে আরও ভালো মানে ফুটেজ আসবে। সো দেখেন কি দারুণ জিনিস হচ্ছে দিবে। এটার জন্য কিন্তু আপনার এই যে নিচে যে ক্যারেক্টার না, এটা ক্যারেক্টার বানায় নিতে হয়।
আচ্ছা,
সো এটা দেখাই আমি সংক্ষেপে বলবো যে AI আসলে কি পারে দেখেন, মানে আমার মানে বারবার মুখ দিয়ে সুবহানাল্লাহ আসতে যাচ্ছে, যে এই একটা অলরেডি আসছে, আরও বাকিগুলো আসবে। এই যে মানে পেছনেও কতগুলো আমার ছবি দিছে, এটা খুব সুন্দর করে যদি লেখা যায় যে আমি আসলে কি চাই, যেমন যেটা একটু নেটওয়ার্কের জন্য হয়তো একটু সময় লাগতেছে, অসুবিধা নেই। সো এই যে পেছনে যে যেখানে হলো প্রম্পট লিখতে হয় যে আমি এটা এটা চাই, এটা যদি আপনি একটু সময় নিয়ে খুব সুন্দর করে লিখতে পারেন আরও দারুণ রেজাল্ট দেবে। এটা জাস্ট কুইকলি আমি আপনাকে দেখাচ্ছি। সো এটা আসতে থাকুক বা হচ্ছে আচ্ছা প্রায় বোধহয় চলে আসছে, আমি আলাপটাও সারি এর মধ্যে যে তাহলে AI নিয়ে আমার কি মন্তব্য। এটা তো জাস্ট একটা সিঙ্গেল টুল, যে ভিডিও নিয়ে যারা কাজ করে তারা যদি যেই টাইপের ছবি যার ফেস ব্যবহার করে চায় এইটা বানায় দেওয়া যায়, এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। সো এখন বিষয়টা হলো এইটার কিছু ক্ষতিকারক দিক আছে বা ডেঞ্জারাস দিক আছে, যে তাহলে একজন একটা কাজ করেন, আমি তার এরকম একটা ছবি বানায় তার ব্যাপারে হচ্ছে ফেসবুকে পোস্ট করলাম যে ওনার একদিন দেখতেছি উনি কাজ করছে, হ্যাঁ এটা খারাপ দিক, এটা আমি জানি।
কিন্তু আপনি শিখবেন কিনা এই প্রশ্নের উত্তরে যদি আমি বলি যে একটা সময় আমাদের হচ্ছে মানে বাংলাদেশে প্রথম যখন ইন্টারনেট আসে, এই উদাহরণই দিই, তো তখন আমি যেটা শুনছি যে ইন্টারনেট যখন আনা হবে, মানে বাংলাদেশ গভর্নমেন্টের কেউ কেউ বলতেছিল যে এটা বাংলাদেশে আনার দরকার নাই, বা হচ্ছে এটা আনলে বিভিন্ন ক্ষতিকর কাজকর্ম করা টরা যায়। এখন আমরা ইন্টারনেট ব্যবহার করি কিনা, এবং ইন্টারনেট ব্যবহার করে হাজার হাজার কোটি টাকার বিজনেস হচ্ছে। কিন্তু প্রথম যখন আনার কাজ হচ্ছিল অনেকেই কিন্তু নেতিবাচক দিক বলছিল, যার ফলে কি হয়েছে, ইন্টারনেট বাংলাদেশে আসছে কিন্তু একটু দেরি করে আসছে। এই আশাটা যদি আরেকটু আগে আসতো তাহলে নিঃসন্দেহে আপনি আরও ভালো কিছু পাইতেন। সো পৃথিবীতে ইতিহাস যখনই বদলাইছে, ধরেন প্রথম যখন চাকা আবিষ্কার হয়, প্রথম তো মানুষ একভাবে চলতেছে, চাকার যখন নতুন আবিষ্কার হয় মানুষ কিন্তু অবাক হয়ে গেছে, কি রে চাকা এর মধ্যে দিয়ে একটা গাড়ি চলে। সো নতুন যে কোনো কিছু পৃথিবীতে আবিষ্কার হয়েছে, পৃথিবী আসলেই বদলাইছে। এখন প্রথম দিকে সবাই ভয় পাইছে, এখন চাকাটা আবিষ্কার হওয়ার পরে আপনি যদি বলেন কি ক্ষতি হয়েছে, গাড়ি বের হয়েছে, গাড়িতে মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ক্ষতিকারক দিক তো ভাই সব কিছুতেই আছে, কিন্তু আপনি ওইটা ধইরা আগাবেন নাকি হচ্ছে পিছায় থাকবেন, এই সিদ্ধান্ত কিন্তু আপনার। এখন আসেন AI নিয়ে, তাহলে আমি দুইটা কথা বলবো। একটা হচ্ছে আপনি বিশ্বাস করেন কিনা, মানে অবিশ্বাস্য রকম বেনিফিট AI আপনাকে দিতে পারে, এটা আপনাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাহলে ক্ষতিকারক দিক যা আছে তাহলে কি করব? এই ক্ষেত্রে আমি ওই মন্তব্যটা বলি যে আপনার শত্রু যখন আপনার থেকে বেশি পাওয়ারফুল, এখন আপনি যদি বলেন যে ও যেহেতু আমার শত্রু, ওরে নিয়ে আমি জানতে টানতে চাই না, এটা কি উচিত আসলে? এটা কিন্তু উচিত না। তার মানে শত্রু সম্পর্কে আপনি যদি, আমি এটা হলো কোন সেন্সে বলতেছি যে এআইকে যদি আপনি শুধু ক্ষতিকর মনে করেন যে না AI খুব খারাপ জিনিস, তাহলে তো এর সম্পর্কে আরও বেশি ভালো করে আপনার জানতে হবে যে ও আপনার তো ক্ষতি করতে পারে, তাহলে আপনি জানেন। আর যদি আপনি বিশ্বাস করেন যে এআই আপনার উপকারও করে, এটা দেখলেনই তো যে কেমনি উপকার। যেমন দেখেন এই যে পরের ছবিগুলো আসছে, সুবহানাল্লাহ, যে একদম আমার ছবি, মানে ভিডিওতে মানে আমাকে হচ্ছে যারা দেখতেছে তারা মিলায়ও তো দেখতে পারবে যে আমি, আমার একটা ক্যারেক্টার ছিল, আমি বলছি যে একজন islamic স্কলার মসজিদে বা হচ্ছে বই পড়ছে, ওরা বই শুনে ওরা আমার একটা লাইব্রেরিতে নিয়ে গেছে, নিয়ে হচ্ছে দেখাচ্ছে যে বইটা পড়তেছে। তারপর দেখেন আরও হচ্ছে কতগুলো আসছে, এই যে হচ্ছে আমি বইটা পড়তেছি।
হুম
চিন্তা করা যায়। এখন আপনি যদি আমারে এই বাজারে নিয়ে যাবেন, বলবেন যে ভাই একটা বই ধরে দাঁড়ান, ক্যামেরায় ছবি তুলি, সারাদিনের ব্যাপার, সারাদিনের কাজ ও 5 মিনিট লাগলো না করে দিল। তো এটার আপনি অস্বীকার করার কোনো সুযোগ আছে নাই তো। সো ওইটাই ধরেন যখন চাকা আবিষ্কার হইলো, যখন ইলেকট্রিসিটি আসলো, যখন ইন্টারনেট আবিষ্কৃত হইলো, যাই যখন আবিষ্কার হইছে ভয় থ্রেট ছিল, কিন্তু তারপরে ওই থ্রেটকে নিয়েই মানুষ আগায় গেছে।
হুম হুম
সো AI আমার কাছে মনে হয় তাই যে অবশ্যই এর কিছু ক্ষতিকারক দিক আছে, কিন্তু ভাই আমার অভিজ্ঞতা, আমি চ্যাট জিপিটি ব্যবহার করি, ফ্রিপিক, তারপর গুগলের জেমিনি বা জেমিনাই যেটা বলে ওইটাও কিন্তু আমি পেইড টুলটা ইউজ করতেছি। তারপরে হচ্ছে আপনার ডিপসিক তো রিসেন্টলি আসছে, এটা তো ফ্রি। সেরকম অনেকগুলো টুল আছে যেটা আমি ব্যবহার করে ভাই উপকার পাচ্ছি, এটা হলো মূল কথা। এখন আপনি যদি এটা ব্যবহার না করেন বা ক্ষতিকারক মনে করে ইউজ না করেন, ক্ষতি যে করার সেটা আপনার দিয়ে ঠিকই ক্ষতি করবে, তাহলে আপনি জানবেন না। সো এই আর কি, আমি আমার অভিজ্ঞতা ভাই ফ্যান্টাস্টিক, খুবই ভালো ফলাফল পাচ্ছি। এই আর কি।
তো সারাংশ হচ্ছে যে আমাদের আসলে AI সম্পর্কে জানতে হবে,
আপনি এটাকে ক্ষতিকারক দিক মনে করলে জানতে তো হবেই, আর উপকারী দিক মনে করলেও জানতে হবে, মানে এর থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ আসলে নেই।
মানে আমরা যদি না জানি তাহলে আমাদের মানে পিছায় পড়বো আর কি সহজে।
এটা হচ্ছে মূল কথা। এখন এটা আপনি যত বিতর্ক করেন, দিন শেষে কথা এটাই আর কি।